আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমার খুবই আনন্দের একটি মুহূর্ত, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর সেটা হচ্ছে যে দেখেন, আমি সৌদি আরবের মধ্যে একটি ইনভেস্টর লাইসেন্স ওপেন করেছি গত তিন মাস আগে, আপনারা অনেকেই জানেন। এখন আমার এই লাইসেন্স করার পর আমি আমার কোম্পানিতে আমি নিজে ট্রান্সফার হয়েছি। আমার কোম্পানিতে আমার এখন প্রফেশন হচ্ছে জেনারেল ম্যানেজার। তো সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু একটা অপূর্ণতা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আজকে সেই অপূর্ণতা পরিপূর্ণতা পেল আজকে। আর সেটা হচ্ছে এই যে এই জিনিসটা দেখেন, এইটা এটা কি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি? এটা হচ্ছে আমার ইকামার কার্ড। আর ইকামার কার্ড এখন আপনারা অনেকেই জানেন যে ইকামার কার্ড সরাসরি জাওয়াজাত থেকে নেওয়া যায় না, এটা সরাসরি নেওয়া যায় শুধুমাত্র যারা হাউস ড্রাইভারে আছেন, সরাসরি জাওয়াজাত থেকে কাফেলা করাইতে হয় তাদেরটা। আর হচ্ছে আমির মঞ্জিল, যাদেরকে কফিল নিজে জাওয়াজাতে গিয়ে কাফেলা করিয়ে নিয়ে আসে, তাদের ইকামার কার্ডটা জাওয়াজাত থেকে সরাসরি পাওয়া যায়। আর বাকি যারা আছেন সকলের ইকামার কার্ড কিন্তু এখন মুকিম পোর্টালের মাধ্যমে এসপিএল অথবা এরকম সামা যে কোরিয়ার সার্ভিস আছে এদের মাধ্যমে কিন্তু কালেক্ট করতে হয়,
মানে মুকিম পোর্টালের মাধ্যমে তলব পাঠাতে হয়, আরবিতে তলব বলে, মানে রিকোয়েস্ট পাঠাতে হয় যে কার্ড প্রিন্টিং এর জন্য। আর প্রিন্টিং এর জন্য আমি যখন তলব মানে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, তারপর এটা ডেলিভারি আজকে আমি পেয়েছি। গত পাঁচ দিন আগে এটার মুকিম পোর্টালের মাধ্যমে আমি রিকোয়েস্ট করেছি, আর তারা এটা আজকে আমাকে ডেলিভারি দিয়ে গেছে। আর এইটার কাজটা কি, এতটা কতটা পরিপূর্ণতা এটার মধ্যে আছে, এইটা ছাড়া, এই ইকামার কার্ড ছাড়া আমি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারছি না, মানে আমার কোম্পানির নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এখন পর্যন্ত হয়নি। আর সেটার মেইন কারণটাই হচ্ছে এই ইকামার কার্ড। আজকে আমি ইকামার কার্ড পেলাম, কিছুক্ষণের মধ্যে আমি ব্যাংকে যাব ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। আর ব্যাংক অ্যাকাউন্টটা হয়ে গেলে আমার কোম্পানি পরিপূর্ণতা পেল, আমিও পরিপূর্ণতা পেলাম, আর আমার কোম্পানিও পরিপূর্ণতা পেল। প্লাস হচ্ছে আমার কোম্পানিতে বিগত দিনগুলোতে যারা এসেছে কাফেলা হয়েছে তাদের ইকামার কার্ডের জন্য অলরেডি রিকোয়েস্ট করা হয়ে গেছে, হয়তো দু একদিনের মধ্যে চলে আসবে। সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো। আর এখন আমি এটা কি বলে আনবক্সিং করি, হ্যাঁ আনপ্যাকিং, আচ্ছা প্যাকিং ছিল, এটাকে খুলছি এখন। এই হচ্ছে আমার ইকামার কার্ড এখানে, আর এইটা হচ্ছে সামা এক্সপ্রেসের মাধ্যমে তারা ডেলিভারি করেছে। এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র, মানে জাওয়াজাত থেকে দেওয়া হয়েছে। বিসমিল্লাহ, আজকে একেবারে পরিপূর্ণভাবে সবকিছু আমার হাতে চলে আসলো। এই হচ্ছে জাওয়াজাত, এই হচ্ছে জাওয়াজাতের প্রিন্ট, এটা আমার নাম লেখা আছে, এটা আমার নাম্বার লেখা আছে এখানে। আর এই যে এই বক্সটা, এটার ভিতরে মানে এই খামটার ভিতরে সবকিছু আছে, মানে আমার ইকামাটা আছে এটার ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার ইকামার কার্ড। এই ইকামার কার্ড পেয়ে গেলাম। কার্ডের মধ্যে লেখা আছে মুদির আম, মুদির আম লেখা আছে। আর এই কার্ডটা অন্য দশ জনের কার্ডের মতো না, এটা একটু অন্যরকম। এই কার্ডের যে কালারটা আছে, এই কালারটা একেবারে ভিন্ন, সবার মতো না। মানে এমনি নর্মাল যারা লেবার পোস্টে আছে এখানে তাদের মতো না। এই ইকামার কার্ডটা আসলে একেবারেই ভিন্ন, এটার কালারটাই ভিন্ন। এই ইকামার কার্ডটা দেখলে যখন পুলিশে চেক করে বা পুলিশ যখন দেখবে চেকের মধ্যে, তখন এই ইকামার কার্ডটা দেখলেই বুঝতে পারবে যে আমার জব টাইটেলটা কি, আমার অকুপেশনটা কি, আমার পজিশনটা কি। এই কার্ডটা দেখে দেখে কিন্তু তারা বুঝতে পারবে। আর কার্ডটা অন্য কার্ডের থেকে একটু ভারী, প্লাস হচ্ছে এটার কালারটা অন্যরকম। যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, এই কার্ড সবাই দোয়া করবেন আমার জন্য, সামনের দিনগুলো যাতে ভালো হয়, সবার জন্য যাতে কাজ করতে পারি, সবার উন্নয়নে, সবার আহ কি বলে সাধারণ মানুষের কল্যাণে যাতে কাজ করতে পারি, সেটাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।